আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর বরাবরের মতো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর, পাকিস্তানি কবুতর, পাল্লা করা ছাড়া ছাড়ি লাইনে বেশ কিছু কবুতর এবং খুলনার ওস্তাদের জাকির মল্লিকের একজোড়া কবুতর আছে, আবার বাঞ্জা কবুতর আছে। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। যদি কোনো কবুতর আপনাদের পছন্দ হয়ে থাকে আমি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। রহমানির রহিম। প্রথমে একটা চটবান সবুজ গলা নর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। একটা স্পেশাল প্রাইস দিয়ে স্পেশাল ভিডিওটা শুরু করতে চাই। এই নটটা যারা নেবেন একদম 200 টাকা হলে নিতে পারবেন আজকে। চটবান সবুজ গলা এই নটটা আজকে মাত্র 200 টাকা। আর এই নটটা যারা নেবেন এইটাও একদম 200 টাকা। তবে দুই পিস নর একসাথে যারা নেবেন মাত্র 300 টাকা হলে নিতে পারবেন আজকে। এই দুইটা কবুতর একসাথে যারা নেবেন মাত্র 300 টাকা। এখন দেখাবো একটা ব্ল্যাক চেকার পাইট রেসার একটা নর কবুতর, খুবই সুন্দর একটা নর। দেখেন একেবারে আনার চোখের একটা নর। কারো কাছে যদি ভালো মানের কোনো মাদি থাকে এই নটটা নেন, খুব ভালো কাজে দিবে নটটা, কারণ এটা 100% একটা রেসার নর কবুতর, অরিজিনাল রেসার একটা নর কবুতর। তবে এই নটটা যেহেতু আমি কম দামে কিনেছি, আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই নটটা যারা নেবেন আজকে মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এখন দেখাবো একটা অ্যান্ডালুজিয়ান শেখর একটা নর কবুতর। প্রথমেই বলেছি আজকের ভিডিওটা খুবই স্পেশাল, আজকে নতুন পুরাতন সবাই কবুতর নিতে পারবেন, কারণ রেটটা এত কম দামে থাকবে। তো অ্যান্ডালুজিয়ান শেখর পেয়ার যখন 2000-2500 টাকা লাগে তখন কিনতে অনেকের কষ্ট হয়, কিন্তু সিঙ্গেল নর যখন আমি 300 টাকায় দিই তখন কিনতে অনেক সবারই সহজ হয়। তো আজকে এই নটটা যারা নেবেন মাত্র 300 টাকা হইলেই নিতে পারবেন। অ্যান্ডালুজিয়ান শেখর একটা নর কবুতর, গলার হাইট দেখেন শুধু, একেবারে জিরাফ গলার একটা হাইট, মাত্র 300 টাকা হইলে এই নটটা আপনারা নিতে পারবেন। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের কাজলা গিয়ারের একটা পাথর চোখের অরেঞ্জ চিলা একটা নর কবুতর। এই যে দেখেন, জাস্ট কালারটা দেখেন, দেখছেন? এবার লেজটা দেখাই, লেজটাও ফুল করি একেবারে, দেখেন সবগুলা লেজ সবগুলা করি একেবারে ফুল ঝোপ্পা মুজোওয়ালা অরেঞ্জ চিলা একটা নর কবুতর। যারা ছাড়াছাড়ি করতে চান, কারো কাছে যদি ফ্লাইং করা কোনো মাদি থাকে যে না আপনার চিলা মাদিটা অনেক বেশি উড়ে, তাহলে এই কবুতরটা আপনি নিতে পারেন। তো এই অরেঞ্জ চিলা নটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। এখন দেখাবো হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট একেবারে রানিং একটা মাদি কবুতর। কারো কাছে নর থাকলে মাদিটা কালেকশন করতে পারেন। এরপরে দেখাবো ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট একটা মাদি কবুতর, দুইটাই মাদি, দুইটাই বুদাপেস্ট, একটা কালো আর একটা সাদা, একটা কুচকুচে কালো একটা ধবধবা সাদা। এখন সাদাটা নেবেন না কালাটা নেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু যেইটাই নেবেন একদম 800 টাকা পিস। তবে দুইটা কবুতর যদি একসাথে নেন, এই দুই পিস বুদাপেস্ট আজকে মাত্র 1100 টাকা হইলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 1100 টাকা। যদি কবুতরগুলো 5 থেকে 6 ঘন্টার নিচে উড়ে টাকা ফেরত। ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবেনই, কিন্তু যদি 5 থেকে 6 ঘন্টা না উড়ে তাও টাকা ফেরত। তো এক পিস নিলে 800, দুই পিস নিলে মাত্র 1100 টাকা হইলে এই বুদাপেস্ট দুইটা মাদি নিতে পারবেন। এখন দেখাবো সবজি রেসার একটা মাদি কবুতর, একেবারে 100% রেসার মাদি কবুতর, একেবারে হিউজ সাইজের মাদি, মানে এত বড় সাইজ মাশাআল্লাহ, ওরেই খাইছে রে। কারো কাছে যদি কোনো নর থাকে এই মাদিটা কালেকশন করতে পারেন। দুইটা বাচ্চা রেখে এটা নট, এই মাদিটা নিয়ে আসা হয়েছে, কারণ এটা নটটা অ্যাক্সিডেন্টলি মারা গেছে, তো এই কারণে এই মাদিটা আমার কাছে বিক্রি করছে। কেউ যদি এই মাদিটা নিতে চান মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। সবজি রেসার এত ছটফটে একটা মাদি আজকে মাত্র 500 টাকা। তবে কেউ ছাড়ারও দুঃসাহস করেন না, খাঁচার ভিতরে কি অবস্থা করতেছে এটা আপনারা নিজেরাই দেখতে পাইলেন। সিলভার আফসান বাঘা ফুল ঝোপা মুজোওয়ালা চুইঠাল একটা মাদি কবুতর, একেবারে ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা মাদি কবুতর। নর কই ভাই? নর তো নাই ভাই, নর তো আমি পাই নাই। আফসান বাঘা সিলভার চুইঠাল মাদিটা পাইছি, তাই আপনার জন্য আনছি ভাই। আপনার যদি প্রয়োজন হয়, পছন্দ হয়, আজকে এই মাদিটা নিতে পারবেন মাত্র 700 টাকা হইলে। সিলভার আফসান বাঘা চুইঠাল মুজোওয়ালা ফুল ঝোপ্পা মুজোওয়ালা এই মাদিটা নিতে পারবেন আজকে মাত্র 700 টাকা। যে নিবেন, যে টাকা দিবেন, আর টাকা যে আগে দিবেন কবুতর সে পাবেন। এখন দেখাবো দুধ খাকি ফুল জেডি স্প্রিং একটা মাদি কবুতর, একেবারে ফুল জেডি স্প্রিং, মানে সবসময় মাথা পিঠের দিকে ঠেকাই রাখে এরকম একটা মাদি কবুতর। তো এই দুধ খাকি জেডি স্প্রিং এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয়ে থাকে নিতে পারেন, একদম এক রেট মাত্র 500 টাকা। জেডি স্প্রিং একটা মাদি মাত্র 500 টাকা, আনবিলিভেবল। এই প্রাইসে সমগ্র বাংলাদেশে কেউ দিবেন আপনাকে। আপনি চাইলে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। ও ঘাড় জীবনও উঠাবেন, ওরে বাইরে মাথা ফাটায় ফেলবেন, তারপরেও ঘাড় উঠাবেন, আর উল্টা আরো ঘাড় নিচে নামাবে। তো এত সুন্দর একটা মাদি যারা নেবেন মাত্র 500 টাকা হইলে নিতে পারবেন। এই মুহূর্তে একটা রামপুরি মাদি দেখাবো, পাকিস্তানি রামপুরি একটা মাদি কবুতর। জাস্ট স্ট্যান্ডিং দেখেন, ওর চোখটা দেখেন, চোখের ভিতরে কোনো প্রকার কোনো লাল দানা নাই, নাকে একটা ফুল আছে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে রানিং একটা মাদি, 7 ঘন্টার উপরে ফ্লাই করা একটা মাদি। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয় তাহলে একদম এক রেট মাত্র 600 টাকা হইলে নিতে পারবেন। এত সুন্দর একটা রামপুরি মাদি আজকে মাত্র 600 টাকা হলে নিতে পারবেন।
এখন দেখাবো একটা রাজশাহী সবজি গিরিবাজ একটা মাদি কবুতর, ঝুটিওয়ালা রাজশাহী সবজি গিরিবাজ একটা মাদি, যেমন উড়বে ঠিক তেমন ডিগবাজি দেখাবে। নর দিবেন, নর যদি ডাকে 10 সেকেন্ড লাগবে না জোড়া নিতে, মানে নর ডাকার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো এত সুন্দর একটা রাজশাহী সবজি গিরিবাজ মাদি যারা ডিগবাজির জন্য নিতে চান নিতে পারেন, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। এখন একটা ক্রিম চোখের আর্মি মাদি দেখাবো। এটা হচ্ছে ক্রিম চোখের একটা আর্মি মাদি, একেবারে ফুল ভাইব্রেশন আলা। তবে ভাইব্রেশন হইলে যে পাঙ্খি হবে বিষয়টা এরকম না। এটা হচ্ছে একটা আর্মি মাদি কবুতর, একেবারে ফুল ভাইব্রেশন, এবং ভাইব্রেশন যখন করবে তখন অনেক সাউন্ড হয়। একেবারে ক্রিম চোখের এই আর্মি মাদিটা যদি কেউ নিতে চান আজকে মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। এখন একটা গেন্দা মাদি দেখাবো। এই গেন্দা মাদিটা নররে বলবে কি, ভাই তুই 300 কিলোমিটার দূরে যা, আমার সাথে জোড়া নেওয়া লাগবে না। মানে এত বড় সাইজের একটা মাদি কবুতর, কারো কাছে যদি বড় সাইজের নর থাকে মাদিটা নিতে পারেন। এই গেন্দা মাদিটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র 400 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 400 টাকা। একদম টকটকা লাল গিয়ারের একটা মাদি। আজকে কবুতরগুলো কিন্তু সব ফ্লাইং করে, এই কারণে এত ছটফট করছে কবুতরগুলো। এখন দেখাবো এক জোড়া বাঘা সবুজ গলা একটা পেয়ার, ছাড়াছাড়ি করা, অবশ্যই ছাড়াছাড়ি করা, দুই পাখে দুইটা সিল মারা আছে, একেবারে বুট ঠোঁটের। এটা হচ্ছে নটটা, আর এই হচ্ছে তার সহধর্মিনী। মাদিটাও ছাড়াছাড়ি করা, নটটাও ছাড়াছাড়ি করা। যে কেউ যদি নেন যে না আমার ফ্লাইং করা কবুতর আছে, আমি এক কবুতর নিব না অমুক তমুক বা ছাড়াছাড়ির জন্য কবুতর খুঁজতেছি, এই কবুতরটা আপনার জন্য। কারণ এটা নর মাদি দুইটাই ব্যাক করা। এই নর মাদি দোনোটাই 17 কিলো থেকে ব্যাক করা একটা কবুতর। এখন বলতে পারেন ভাই আপনি যে দামটা দিবেন বা দিলেন এই দামে 17 কিলো ব্যাক করা এটা একটা ফাইজলামির জিনিস না ভাই। আমি যখন লটে কিনি তখন এই দামে এই কবুতরগুলো আমি আপনাদের কাছে বিক্রি করতে পারি, কিন্তু যদি আপনি কোনো লফটের থেকে কবুতর কিনতে চান আপনার এক পিস কবুতর 5000 টাকায় দিবে না। আপনি চাইলে যাচাই বাছাই করে নেবেন, অসুবিধা নাই, কারণ টাকা দিয়ে তো নিবেন, যাচাই করেই নিবেন। তো 17 কিলো থেকে ব্যাক করা এই দুইটা কবুতর কেউ যদি নেন আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। আপনি এবার সমগ্র বাংলাদেশ যাচাই বাছাই করে তারপরে আসবেন, কারণ নর্মালি দোনোটার বুকে পিঠেই সিল মারা আছে। এই কবুতরটা আমাকে গতকালকে খুলনা থেকে পাঠানো হয়েছে। এটা হচ্ছে ওস্তাদ জাকির মল্লিকের একটা ব্রিড, খুলনার গলায় লাল। এটা হচ্ছে আপনার মাদিটা। এরপরে হচ্ছে ওস্তাদ মিলন ভাইয়ের একটা গলায় লাল। এই দুইটা দুইজনের, দুইটা ওস্তাদেরই কবুতর, একটা দোনোটাই গলায় লাল। একটা হচ্ছে ওস্তাদ মিলন ভাইয়ের, আর একটা হচ্ছে ওস্তাদ জাকির মল্লিক। এটা জাকির মল্লিক আর মিলনকে আপনারা সবাই মানে আমি উভয় বলতে চাচ্ছি না, মানে মিলন এবং জাকির মল্লিক, এদেরকে আপনারা মোটামুটি কম বেশ সবাই চিনেন। তো এই কবুতরগুলো এখনই 5 ঘন্টা দম দেয় এবং প্রচুর পরিমাণ ডিগবাজি দেয়। তো যারা ডিগবাজির জন্য এই গলায় লাল এবং উড়ানোর জন্য এই গলায় লাল জোড়াটা নিতে চাচ্ছেন নিতে পারেন। কেউ যদি এই পেয়ারগুলো আজকে নেন মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন, একদম গ্যারান্টেড সহকারে দিয়ে দিব এই জোড়াটা ওস্তাদ জাকির মল্লিক এবং ওস্তাদ মিলন সাহেবের কবুতর। কারণ মিলন সাহেবের কবুতর যেটা, সেটা কিন্তু পায়ে ট্যাগ দেওয়া আছে, আর জাকির মল্লিকের পায়ের ট্যাগটা আমি নিজেই কেটে দিছি, কারণ ওনার মোবাইল নাম্বারটা ট্যাগে দেওয়া থাকে, ওটা দেওয়া নিষেধ আছে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1200 টাকা হইলে নিতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাক কামারগার। এই যে ব্ল্যাক কামারগার, এই যে বড় হইলে কি হবে, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। তাও এই যে দেখেন পায়ের ট্যাগটা দেখাইতে চাই, এই যে দেখছেন, এই যে মিলন, মিলন pigeon, আর বলা লাগবে না। কিন্তু এই যে দেখেন টেডি 13, মানে টেডির ভিতরে 13 নাম্বার সিরিয়ালে আছে। দেখেন এটা হচ্ছে আপনার স্ট্যান্ডিং, দেখছেন স্ট্যান্ডিং দেখছেন। এই বাচ্চা এখনই 5 ঘন্টা দম দেয়, এই একটা বাচ্চায় 5 ঘন্টা দম দেয়, এই বাচ্চাটা 4 ঘন্টা দম দেয়। কি মনে হইতেছে? এক দোনোটাই কামারগার কবুতর, কি মনে হইতেছে আপনার কাছে? তো এই জোড়াটা নেন, সিঙ্গেল বাচ্চা নেন, যেভাবে নেন, যেটা নিবেন একদম 1000, জোড়া নিবেন তাও 1000। জিনিস একটা, আমি 1500 চাই নাই, এক জোড়া বাচ্চা 1500 আপনার কাছ থেকে চাওয়া হয় নাই। একটা বাচ্চা নিবেন 1000, দুইটা বাচ্চা নিবেন তাও 1000 টাকা। এখন দেখাবো চুইঠাল চুয়া চন্দন রানিং জোড়া। শুধু রানিং জোড়া না, মানে একেবারে হিউজ সাইজের একটা জোড়া। দেখেন এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। জাস্ট সাইজটা একটু ভালোভাবে খেয়াল করবেন, কত বড় সাইজের একটা জোড়া, মাশাআল্লাহ। একেবারে ডিম বাচ্চা করা কবুতর, একদম ছোট দুইটা বাচ্চা রেখে তারপরে এই কবুতরগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। একদম ছোট ছোট, মানে 4-5 বছর, 4-5 মাস, দূর 4-5 দিন বয়স একটা দুইটা বাচ্চা রেখে তারপরে নিয়ে আসা হয়েছে। তো এই কবুতরগুলোই আসলে আপনাদের জন্য আনলাম। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 900 টাকা হইলে নিতে পারবেন। মাত্র 900 টাকা হইলে চুয়াচন্দন চুইঠাল এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে। এখন দেখাবো একটা আমেরিকান লক্ষা একটা মাদি কবুতর। দেখেন খুবই সুন্দর একটা মাদি, বিশেষ করে লেজগুলা দেখেন একদম খাড়া লেজের একটা মাদি কবুতর, একেবারে ফুল রানিং ব্রিডিং একটা মাদি কবুতর। কোনো ভাই বন্ধু যদি এই মাদিটা পছন্দ হয়ে থাকে, এত সুন্দর একটা মাদি মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 500 টাকা। এখন দেখাবো এক জোড়া ব্ল্যাক কালারের আমেরিকান লক্ষা, একেবারে ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর।
একেবারে ব্রিডিং একটা পেয়ার। আগে যেটা ছাড়ছি এটা নর, পরে যেটা ছাড়লাম এটা হচ্ছে মাদি। এটা ব্রিডিং পেয়ার, ব্রিডিং করার জন্য লেজ কাটা হয়েছে। আর নরের লেজ দেখেন পুরো, এটা হচ্ছে লং টেলের আমেরিকান লক্ষা একটা পেয়ার মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। পায়ে দেখেন কত বড় বড় মুজা। এটা হচ্ছে ইম্পোর্টেড ব্লাড লাইনের আমেরিকান লক্ষা পেয়ার। এত বড় সাইজ লক্ষা কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না। আর যে ভদ্রলোকের কবুতর তার কিন্তু পায়ে ট্যাগ দেওয়া আছে কবুতরগুলার। সো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। তো এই পেয়ারটা যারা আজকে নেবেন আমেরিকান লক্ষা, ইম্পোর্ট হোক আর ফিমপোর্ট হোক বা গুলিস্তানের হোক, টেনশন নেওয়ার কিছু নাই। দাম পড়বে মাত্র 1200 টাকা। সো যে আগে টাকা পাঠাবেন কবুতরটা সে পাবেন, একদম এক রেট মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি লক্ষা কবুতরগুলো দেখেন নিচে ছেড়ে দিছি। দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। দেখেন যেভাবে খুশি সেভাবে পালতে পারবেন কবুতরগুলো, একদম সুস্থ সবল এবং নিজের ডিম বাচ্চা নিজে করে। সবচেয়ে পজিটিভ সাইড হচ্ছে এগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে। সো আপনাদের আর ভয় পাওয়ার কোনো টেনশন নাই যে ডিম বাচ্চা করবে কিনা, সবগুলো ডিম বাচ্চা করা কবুতর। এখন একজোড়া টেডি কবুতর দেখাবো। অনেক এই যে দেখেন, আগে পেন্সিলের মতো দেখা দিই। এই যে দেখেন একের পাকগুলো দেখছেন কত বড় পাক, এই যে একেবারে পেন্সিলের মতো চিকন, ঠোঁটটা দেখেন শুয়ের মতো চিকন। যার কবুতর তার পায়ের ট্যাগ দেওয়া আছে। কিন্তু অনেকেই টাকার জন্য কবুতর কিনতে পারছেন না, বিশেষ করে টেডি কবুতর পালার খুব ইচ্ছা, তারা নিতে পারছেন না। নেন আজকে তাদের দিয়ে দিব, দিয়ে দিব আজকে তাদের। স্ট্যান্ডিং গেট আপ দেখেন, বডির কালার দেখেন, একেবারে same to same carbon copy একটা পেয়ার। কেউ যদি বলতে পারে যে এটাতে ক্রস ব্রিডিং আছে বা কোনো ফ্যাট আছে, 3 ডাবল টাকা রিটার্ন করব। একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা pair, original Pakistani teddy pair. কেউ যদি নেন আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবে, মাত্র 1200 টাকা। এটা শুধুমাত্র আজকের জন্য, এই ভিডিওতে নিবেন না, নেক্সট ভিডিওতে 2500 টাকা আমিই দিব আপনাদের। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা। এরপরে খাড়া ডিগবাজি কবুতর যারা দেখতে চান, এই কবুতরটা হচ্ছে তাদের জন্য ইন্ডিয়ান ঝাঁকগলা। কিছু কিছু কবুতর আছে না যে আমি চ্যালেঞ্জ করি যে এত দিনের ভিতরে ডিম দিবে, অত দিনের ভিতরে ডিম দিবে। এই কবুতরটাও আমি চ্যালেঞ্জ করব মাত্র 7 দিনের ভিতরে ডিম দিবে। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মাদিটা কিন্তু রামপুরির সাথে ফেটানো একটা কবুতর। সো আবার নটটা হচ্ছে আপনার ইন্ডিয়ান অরিজিনাল ঝাঁকগলা। এই কবুতর যদি আপনার 5 ঘন্টার নিচে নামে টাকা রিটার্ন, এই কবুতর 5 ঘন্টার নিচে নামলে টাকা রিটার্ন। আর 7 দিনের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। তো এই জোড়াটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 50,000 টাকা। 50,000 টাকা যারা নেবেন 49,000 টাকা ছাড় দিয়ে মাত্র 1,000 টাকায় পাবেন। একদম বাণিজ্য মেলার অফার দিয়ে দিলাম আজকে, মাত্র 1,000 টাকা হইলে এই জোড়াটা আজকে নিতে পারবেন।
এখন দেখাবো এক জোড়া দুধ খাকি কবুতর। দুধ খাকি এটা হচ্ছে নর, নরটা হচ্ছে আপনার 17-18 কিলো থেকে ব্যাক করা, মাদিটা হচ্ছে আপনার 29 কিলো থেকে ব্যাক করা। দেখেন মাদিটার চোখ দেখেন, একদম কাজলা গিয়ারের একটা কবুতর, একেবারে অনেক সুন্দর একটা কবুতর, 29 কিলো থেকে ব্যাক করা। আর হচ্ছে আপনার 18 কিলো থেকে ব্যাক করা এক জোড়া দুধ খাকি কবুতর। সো এই দুধ খাকি জোড়াটারে আপনি যেন তেন কবুতর ভাববেন না, এটা যেন তেন কবুতরও না, এইটা রাখার মতো যোগ্যতা আপনার বা আমার হয় নাই। একেবারে খাস পালক পুরান ঢাকার যারা আছেন তারা ছাড়া এগুলোর যোগ্যতা ভাই আমাদের কম মানুষেরই হইছে। তো এই জোড়াটা যারা নেবেন, স্পেশাল মানুষ যারা আছেন তারাই নিতে পারবেন। একদম এক রেট 1500 টাকা হইলে নিতে পারবেন। 15 পয়সা যদি বলেন যে ভাই হারাই গেছে তাইলে কাজ হবে না, কারণ এইটা সেই কবুতরই, এটা ওই ভাইয়ের সেই ভাইয়ের কবুতরই। এবার ওই ভাইটার সে ভাইটাকে পুরান ভাই চোখ দেখেই বুঝে ফেলছেন। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1500 টাকা। এখন দেখাবো চুইঠাল কালদম। দেখেন লেজ দেখছেন একদম কুচকুচে কালো, মাত্র 1.5 দশকের কবুতর, দুইবার বাচ্চা করা কবুতর। দেখেন একেবারে ফুল ফ্রেশ। এই যে পালকটা না, এটা আমি যদি টাইনা উঠাই দেই জীবনে ধরতে পারবেন? আপনি নিজেই বলেন, ও নিজেই স্বেচ্ছায় পড়ে যাবে। তো এটা হচ্ছে চুইঠাল কালদম নর কবুতর। দেখেন চুইঠাল কালদম, এটা হচ্ছে নর, এটার মাদিও আছে, অনেক বড় সাইজের চুইঠাল কালদম নর। এবার এটার মাদিটা আমি যদি একটু দেখাই আপনাদের তাহলে আপনারা বুঝতে পারবেন। আগে গেটটা একটু লাগাই। এই হচ্ছে দেখেন মাদিটা, প্রচুর ফ্লাইং করা কবুতর দেখেন, এবং নাকটানা মাদিটার চেহারাটা দেখেন, নাকটানা একটা মাদি কবুতর, চোখটা দেখেন, এবং বড় মাথার কবুতর, 100% মাদি কবুতর, সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ চুইঠাল কালদম একটা মাদি কবুতর, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। গত শুক্রবার একটা বিক্রি করছি 2300 টাকায়, মনে হয় সিরিয়াল লাগাই দিয়েছেন আপনারা 2300 টাকা দাম দেওয়ার পরে। কিন্তু এই যে এইখানে আজকে ওই কবুতরটা নিয়েছেন মেহেরপুরের এক ভাই, তো এটা তো আর আজকে 2300 টাকা দিব না, এটা আজকে দিব মাত্র 1800 টাকা। এত সুন্দর চুইঠাল কালদম বিগ সাইজের একটা জোড়া, ফুল ফ্রেশ একটা জোড়া, কোনো ভাই যদি নেন 5 থেকে 6 ঘন্টা উড়ার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে একদম এক রেট মাত্র 1800 টাকা। এবার দেখাবো একটা খয়রা গলা। একটা বিষয় দেখেন, জাস্ট গলার অংশটুকুই খয়েরি, বডিটা কিন্তু ফুল সাদা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন কি সুন্দর এক চটের কবুতর, খয়রা গলা কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। এগুলো হচ্ছে ছাড়াছাড়ি লাইনের খয়রা গলা। তো এই খয়রা গলা জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, একটা সুযোগ আপনাদের করে দিতে চাই, যারা নিবেন ছাড়াছাড়ি করা কবুতর তো 1000-1500 টাকার উপরে লাগে কিনতে, কিন্তু 1000-1500 টাকা না, এত সুন্দর এত সুন্দর একটা কবুতর যারা নিবেন আজকে মাত্র 900 টাকা হলে নিতে পারবেন। কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট 900 টাকায় দিতে হবে, সাথে ডেলিভারি দিয়ে দিলে ডেলিভারি চার্জও দিতে হবে।
এখন দেখাবো এক জোড়া ব্ল্যাক কর্মনা কবুতর, একেবারে রানিং পেয়ার, একেবারে ব্রিডিং পেয়ার। সর্বোচ্চ গেলে 7 দিন এর ভিতরেই দর্শক ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার। আরে বাবা, নর যে টপলু টাপলু করে ডিগবাজি ডুগবাজি দেয়, মাশাল্লাহ কি সুন্দর একটা পেয়ার। দেখেন এরকম অ্যাক্টিভ পেয়ার যদি নিজের চোখের সামনে ঘুরঘুর করে তাহলে তো দেখতে ভালোই লাগে, কি বলেন, খারাপ তো আর লাগে না। তো যাই হোক, এত ভালো লাগার জিনিস, এত সুন্দর লাগার জিনিসটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র, এখানেও বাণিজ্য মেলার একটা অফার দিতে চাই, যে নিবেন একদম 50,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট পাবেন 49,000 টাকা, দাম পড়বে মাত্র 1,000 টাকা। যারা নিবেন আজকে এই কবুতরটা দাম পড়বে মাত্র 1,000 টাকা। 1,000 টাকা হলে এত সুন্দর এক জোড়া অ্যাক্টিভ কর্মনা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো হোয়াইট কমান্ডো। হোয়াইট কমান্ডো এটা হচ্ছে নর, হোয়াইট কমান্ডো কিন্তু খুলনার একটা ব্রিড। এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং একটা জোড়া, খালি মন মতো উড়াবেন, মন মতো উড়াবেন আর ডিম বাচ্চা করবেন। নর মাদি দুইটার চোখ একরকম, দুইটার ঠোঁট একরকম, দুইটার বডি একরকম, দুইটাই কিন্তু বড় কবুতর এবং দুইটাই ফ্লাইং করা কবুতর। কেউ যদি নিতে চান আজকে এই পেয়ারটা মাত্র 1,000 টাকা হলে নিতে পারবেন। হোয়াইট কমান্ডো এই পেয়ারটা একদম এক রেট মাত্র 1,000 টাকা। এখন দেখাবো এক জোড়া সাহারানপুরি কবুতর। সাহারানপুরি একেবারে ক্রিম চোখের, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, স্ট্যান্ডিং দেখছেন, খালি মন ভরে উড়াবেন, খালি এই খালি মন ভরে খালি উড়াবেন আর ডিম বাচ্চা করবেন। একেবারে হুবহু কার্বন কপি সাহারানপুরি একটা পেয়ার। কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, মাত্র 1,000 টাকা হলে নিতে পারবেন আজকে। আজকে এক রেট একদম মাত্র 1,000 টাকা, কোনো রকম কোনো দামাদামি করা চলবে না। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের এক জোড়া চুইঠাল সবুজ গলা এক চটের, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। নর মাদি দুইটাই ছাড়াছাড়ি ব্লাড লাইনের কবুতর। কোনো ভাই বন্ধু যদি নেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন এবং এদের বাচ্চা আপনারা মন মতো উড়াইতেও পারবেন। তো শুধু ওইটা ছাড়াছাড়ি করলেই হবে না, এদের বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন। তো এই জোড়াটা যদি কেউ নেন একদম এক রেট মাত্র 1,200 টাকা, 1,100 টাকা যান, 1,200 না, মাত্র 1,100 টাকা হলে নিতে পারবেন। যারা 1,100 টাকা দিয়ে এই জোড়াটা নেবেন, ছাড়াছাড়ি করা এই নটটা, এই বাবরা নটটা একেবারে ফ্রিতে দিয়ে দিব। দাম পড়বে মাত্র 1,100 টাকা। 1,100 টাকাই লাগবে। দেখেন আপনি ছাড়াছাড়ি করা কবুতর 1,100 টাকা দিয়ে দিয়ে আবার এভাবে কেউ ফ্রিতে দেয় কিনা। তো এক জোড়া বাবরা কবুতর দেখাবো, একদম ছাড়াছাড়ি করা কবুতর। দেখেন একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার। এই পেয়ারটা আমার কাছে গতকালকে ডিম দিছে। আর নরের কিন্তু পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে, নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাবের কবুতর। যারা বাসায় এসে নেবেন এই ডিমটা আপনারা নিতে পারবেন, নয়তো আমি ডিমটা পাঠাইতে পারবো না। আর এটা সেকেন্ড ডিম না ফার্স্ট ডিম আমি বলতে পারছি না, কিন্তু আমার কাছে একটা ডিম পারছে। তো এই বাবরা জোড়াটা যারা ছাড়াছাড়ি করতে চান নিতে পারেন, মাত্র একদম এক রেট মাত্র 1,000 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 1,000 টাকা।
এখন পাল্লা করা আরেকটা নর দেখাবো। এটা হচ্ছে নর, এ হচ্ছে তার মাদি, একেবারে হুবহু কার্বন কপি, একদম ভাই বোন সেট আপ। দেখেন দর্শক, একেবারে খুবই সুন্দর একটা পেয়ার। মাদিটা পায়ে ট্যাগ লাগানো আছে এবং দোনোটাই কিন্তু একেবারে নাক টানা এবং ডাউন শেপের কবুতর। যারা পাল্লা করার জন্য কবুতর খুঁজতেছেন, এদের বাচ্চা কাচ্চা উড়িয়ে ট্রেনিং করে পাল্লা করবেন, এই যে পেয়ারটা নিতে পারেন। তো এই পেয়ারটা একদম এক রেট মাত্র 700 টাকা হলে নিতে পারবেন আজকে, আজকে মাত্র 700 টাকা। এখন এক জোড়া গিয়াসুল্লি দেখাবো, এটাও কিন্তু এইবার টুর্নামেন্টে খেলা। এ হচ্ছে তার জোড়া, দেখেন মাত্র 12 কিলো থেকে আসা। আর 12 কিলো কিন্তু যেন তেন না, 12 কিলোটা মাত্র বললেও ভুল হবে, 12 কিলোটা যেন তেন একটা জিনিস না। কালারিং কবুতর 12 কিলো থেকে আসা মানে বিরাট ব্যাপার। তো গিয়াসুল্লি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1100 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 1100 টাকা। যারা 1100 টাকা দিয়ে নিবেন, এই যে পাল্লা করা এই নটটা একেবারে ফ্রি পাবেন। পাল্লা করা এই নটটা, নর মাদি হবে, এটা নর হবে না, এটা মাদি হবে। যাই হোক, নর মাদি যা হয় এটা একেবারে ফ্রি পাবেন, একদম 1100 টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো চুইঠাল সুন্দরী কাজ করা, এটা হচ্ছে নর, এই হচ্ছে সুন্দরী মাদি। দেখেন অনেক সুন্দর রানিং জোড়া। যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চান, 2-3 ঘন্টা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, তারা নিতে পারেন। এই দুইটা হচ্ছে একটা জোড়া। এরপরে আছে হচ্ছে এই যে আর্মি প্যাটার্নের একটা নর কবুতর, দেখেন আর্মি প্যাটার্নের একটা নর, এই নরের সাথে জোড়া হচ্ছে এই যে মাদি। দেখেন এই দুইটা হচ্ছে একটা জোড়া, গলা কষা মাদি। দেখেন এই দুইটা জোড়া। তো এখান থেকে ভাঙা যদি কেউ নিতে চান একদম 800 টাকা জোড়া, যেটাই নেবেন একদম 800 টাকা। তবে দুই জোড়া যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন আজকে একদম এক রেট মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।